হ্যালো দর্শক, অবশেষে আইসিসির স্বপ্ন পূরণ হলো ভারতকে ফাইনালে তুলে। এবার আইসিসির টার্গেট একটাই, ভারতকে বিশ্বকাপটাই জেতাতে। দর্শক, ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত জয়ে প্রশংসায় ভাসাচ্ছে আইসিসি। এবার বিশ্বকাপে ভারত সম্পূর্ণভাবে সুযোগ সুবিধা দিয়েছে আইসিসি। ভারতের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে এবার বিশ্বকাপে। দর্শক, ভারতের প্রত্যেকটা ম্যাচ খেলেছে দিনের বেলা, যাতে ভারত ভালো পারফর্ম করে করে তার জন্য আইসিসি এমন সিদ্ধান্ত করে রেখেছিল আগে ভাগেই। দর্শক, প্রথম সেমিফাইনাল রাতের বেলা ভারতের খেলার কথা ছিল, কিন্তু আইসিসি চাল খাটিয়ে তাদের দ্বিতীয় সেমিতে ফেলেছে যাতে ফাইনালে উঠতে পারে। দর্শক, দীর্ঘ কয়েকটি বিশ্বকাপের পর অবশেষে খরা কাটল ভারতের। এবার সফল হলো আইসিসি। ভারতকে বিশ্বকাপ জেতাতে যে কোনো মুহূর্তে নিতে পারে নতুন সিদ্ধান্ত। শুরু শুধু ভারতের জন্য আইসিসি এত এত কিছু করে আর অন্যান্য দলের জন্য কঠোরভাবে কাজ করে। দর্শক, অন্যদিকে ফাইনালে উঠে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে কোহলি রোহিতরা। ফাইনালে উঠে খুশিতে চোখে দিয়ে পানি বের করেই ছাড়ল রোহিত কোহলিরা। দর্শক, এবার বিশ্বকাপ কে জিতবে? আপনাদের মতামত কী? কাকে দেখতে চান এবার বিশ্বকাপের ট্রফি উন্মোচন করতে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।